আসসালামু আলাইকুম। ফেসবুক পেজের Custom URL আপনার ফেসবুক পেজের ভিজিটর বা ইউজার্স বা দর্শকদের কানেক্টিভিটি বাড়াতে অনেকটা হেল্প করে। তাই আপনার প্রয়োজন একটি Custom URL এবং আপনার পেজকে প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে এটি অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে আপনার ফেসবুক পেজের একটি Custom URL এবং username সেট করবেন। প্রথমে আমরা ফেসবুক অ্যাপসকে ট্যাপ করে ধরে রাখবো, তারপর ফেসবুকের ডান পাশে যে অপশনটা আছে আইয়ের মতো, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর set as default in this apps এই অপশনে গিয়ে ট্যাপ করব। তারপর ওপেন সাপোর্টেড লিঙ্কস এটা চালু থাকবে, আমরা এটাকে অফ করে দিব। অফ করে দেওয়ার পর ফেসবুক অ্যাপস থেকে আমরা বের হয়ে যাব। এরপর আমরা যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আমরা লিখব ফেসবুক, তারপর আবার ফেসবুকে ট্যাপ করব। ট্যাপ করার পর উপরে ডান পাশে থ্রি ডট অপশন আসবে, এখানে ট্যাপ করে আমরা এটাকে ডেস্কটপ ভার্সন করে নিব। ডেস্কটপ ভার্সন করার পর যে পেজে আমরা Custom URL সেট করব সেই পেজের প্রোফাইলে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন আসবে, এখানে আমরা ট্যাপ করব। তারপর সেটিংস অপশনে ট্যাপ করব। তারপর বাম পাশে পেজ সেট আপ অপশন আসবে, এখানে আমরা ট্যাপ করব। তারপর এখানে নেম অপশন আসবে, এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন এখানে নেম এবং username আছে। username অপশনে লেখা you have not set a username, আপনি কোনো username সেট করেননি। এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা একটা Custom URL সেট করব। তো আমরা চেষ্টা করব যে যে নামে পেজ আছে ঠিক সেম নামে username সেট করব। তো এখানে আমার পেজের নাম সুমন টেক ইনসাইডার, তাই আমি সুমন টেক ইনসাইডার দিয়ে একটা username খুলব। তো আমি সুমন টেক ইনসাইডার লেখার পর এখানে দেখুন লেখা আছে username is available. অনেকেরই কিন্তু এটা নাও হতে পারে, user name is not available লেখা আসবে, তখন আপনারা বারবার ট্রাই করবেন। তারপর আমরা সেভ চেঞ্জেস অপশনে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আপনার যে মাদার আইডি আছে সে মাদার আইডির পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে সাবমিট অপশনে ট্যাপ করবেন। সাবমিট অপশনে ট্যাপ করার পর লোডিং হয়ে দেখবেন আপনার নতুন একটা ফ্রেশ username তৈরি হয়ে গিয়েছে। তো এটি যাচাই করার জন্য আমরা পুনরায় ফেসবুক অপশনে যাব, সেখান থেকে থ্রি ডট অপশনে ট্যাপ করব। তো থ্রি ডট অপশনে ট্যাপ করে নিচের দিকে চলে যাব। দেখুন এখানে নতুন একটা ফ্রেশ username তৈরি হয়ে গিয়েছে। এই username ইউজ করে আপনি গুগল ক্রোমে যে কোনো ভিউয়ার্স সার্চ করলে কিন্তু সহজেই আপনাকে খুঁজে পাবে।